হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। শুভ সকাল সবাইকে। আমি এখন এই যে সকালবেলা ঘুম থেকে উঠেছি, আমার গলার অবস্থা একদম খারাপ। কয়েকদিন ধরে লাইভ টাইপ কিচ্ছু করতে পারছি না, অবস্থা মানে একদম গলা একদম বসে গেছে। আর তোমরা তো সবাই জানো দাদাভাই চলে এসেছে বাড়িতে। তো দেখো ঘর বাড়ির অবস্থা কেমন দেখেছো? এগুলো আমাকে এখন কি করতে হবে, গোছাতে হবে। তো কালকে হচ্ছে এগুলো কিছু গোছানো হয়নি, কারণ আমার শরীরটা খুব খারাপ ছিল। আর আগের দিন গেছিলাম তোমার দাদাভাইয়ের সঙ্গে একটু বাজার টাজার করতে। তো এদিকে আমার সোনা বাবা ঘুম থেকে উঠেছে, এখন ওকে স্কুলের জন্য রেডি রেডি করাবো। আর তোমাদের দাদাভাই গেছে হচ্ছে আমার বাবার সঙ্গে ধান ভাঙাতে, মানে মিলে গেছে। তো ও ওদিকে মেলে গেছে, আমি এদিকে ফটাফট ছেলেকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিই। তো সারাদিন আজকে কী করছি না করছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো ফুল ভিডিওটা, ঠিক আছে? তো চলো পরে কথা হচ্ছে। আর আমার গলাটা সবাই, ঠিক আছে, কারণ বুঝতেই পারছো গলাটা বসে গেছে। তো চলো পরে কথা হচ্ছে।
পূজা মানে খালি শপিং করলে হবে, সঙ্গে তো নিজের একটু পরিচর্যাও করতে হবে, তাই না? তো দেখো প্রত্যেক বছর কিন্তু আমরা এই দুর্গাপূজার টাইমে একটু চুল কাটি। তো হচ্ছে পার্লারে যাওয়া হয় না, তো পার্লারে আমরা ছোটো থাকতে থেকেই যাই না, বাড়িতে মাই আমাকে চুল কেটে দেয়। তো দেখো মা আমাকে খুব সুন্দর করে চুলটা কেটে দিচ্ছিলো ইউ কাট করে। তো দেখে তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর আমিও মাকেও চুল কেটে দেবো, বোনকেও চুল কেটে দেবো। আর আজকে মানে ব্লগগুলো একটু সব দেরি দেরি করে যাচ্ছে, আর তোমরা কিন্তু একটু সবাই বলো আমার চুল কাটার কেমন হয়েছে। আমার মা কেটে দিয়েছে। আর এদিকে আমি আমার বোনকেও চুল কেটে দিচ্ছিলাম। আমার বোন হচ্ছে স্টেপ কাট কাটবে। তো হচ্ছে আমার কিন্তু এখন কিন্তু নতুন ভিডিওতে মানে নতুন ফোনে ভিডিও করছি, ভিডিওগুলো কেমন হচ্ছে একটু কমেন্ট করে জানাবে কিন্তু। তারপরে দেখো এদিকে আমার বোনকে এই যে দেখো প্রথমে ভি কাট করে কেটে দিয়েছিলাম। তো তারপরে ও বললো যে না আমাকে স্টেপ কাট কাট মানে কেটে দে। তারপরে দেখো ওকে কেটে দিয়েছি, তো 2 স্টেপের স্টেপ কাট কেটে দিয়েছি। তো কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপরে দেখো মা বলছে চুল আমার একদমই অল্প কাটবি। তো মাকে দেখো আমি জোর করে অনেকটা চুল কেটে দিয়েছি, তো মা আমাকে সেই বকা দিচ্ছিল। আর মায়ের কিন্তু আগে অনেক চুল ছিল, মায়ের চুল অনেকটা উঠে গেছে। তো দেখো মা কেমন করছে, চুলটা অনেকটা কেটে দিয়েছি তার জন্য বলছে আমার আর খপা হবে না, এরকম করে বলছে। তো যাই হোক পরে আর কিছু বলেনি, তারপরে ভালো করে কেটে দিলাম। আর আমার হচ্ছে আমারও মাথা তো চুল অনেক ছিল, কিন্তু এখন আস্তে আস্তে উঠে যাচ্ছে সব চুল। তো তারপরে বন্ধুরা এদিকে দেখো চান টান করে নিলাম।
স্নান করে এখন ঠাকুর ঘরে আসলাম। আর দেখো আমাদের ঠাকুর ঘরের এই অবস্থা, মানে এগুলো সব রুয়ে খেয়ে নিয়েছে এই পাগুলো। তো দেখো ইট দিয়ে ঠাকুমা বসিয়ে দিয়েছে। আর আমাদের তো সিংহাসন নেই, এরকম কাঠের উপরেই ঠাকুরকে রাখা হয়। তো এদিকে দেখো সব আজকে জামা কাপড়গুলো সব ঠাকুরের ধুয়ে দিয়েছে, কারণ সামনে তো দুর্গাপুজো জানোই, বাড়িতেও সবার জামা কাপড় ধোয়া হয়ে গেছে, ঠাকুরের জামা কাপড়গুলোও ধুয়ে দিয়েছি। এখন এই যে এখানে জামা কাপড় এগুলো নিয়ে বসেছি। আর এই যে গোপালকে আজকে নতুন জামা কাপড় পরাবো। তো চলো আজকে জামা কাপড়গুলো পরিয়ে দিই সবাইকে, পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আমি স্নান টান করে আসলাম এখনই, এখন বাজে 3টার মতো। ছেলেকে টিউশন পড়িয়ে দিলাম, পাঠিয়ে দিলাম, টিউশনে পাঠিয়ে দিলাম। ওর বাবা আর ও আজকে চুল কাটতে গেছিলো। আর আমরাও তো দেখলে একটু চুল টুল কাটাকাটি করলাম। তো যাই হোক, চলো পরে কথা হচ্ছে। হ্যাঁ, এই যে সবাইকে আগে সুন্দর করে সাজিয়ে নিই, পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি।
দেখো আমার গোপুসোনাকে কেমন লাগছে এই জামাটা পরে। তো দেখো খুব সুন্দর করে সাজিয়ে দিলাম। এখন ওদের সিংহাসনে বসাবো আর সঙ্গে সব কিছু পরিষ্কারও করে নেব ঠাকুর ঘরটা। তো তারপরে দেখো এদিকে এত গরম আর তার মধ্যে নেই এই ঘরে লাইন। তো আমি এখন ঠাকুর ঘরটা এদিকে পরিষ্কার করতে বসেছি। তো এটা যেহেতু মাটির ঘর, তো সব কিছু মোছামুছি করেছে, তো তাই সব কিছু উলট পালট হয়ে গেছে। তারপরে দেখো এদিকে সব ঠাকুরগুলো গুছিয়ে মুছিয়ে এরকম করে সাজিয়ে বসে নিলাম। আর এদিকে দেখো আমাদের গোপালগুলোকে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে জানাবে। সবাইকে কিন্তু আমার কাছে অনেক অনেক সুন্দর লাগছিল। ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে জানি না। আর এই ঘরটা কিন্তু একদমই অন্ধকার, লাইন নেই। তো তারপরে বন্ধুরা বিকালবেলা দেখো আমি আর আমার বর মিলে বেরিয়ে গেছি একটু পূজার কেনাকাটা করতে। তো আমাদের তো সবার হয়ে গেছে, আমার বরের হয়নি, কারণ ও তো আসবে আমরা তো জানি না, তো হঠাৎ চলে এসেছে, তাও ওর তো অনেক কিছু লাগবে, তো তার জন্য নিতে চলে গেলাম দেখো দোকানে। তারপরে ওখান থেকে ওর যা যা লাগে সেগুলো নিয়ে বাড়ি চলে আসলাম। তারপরে দেখো এসে এখানে আমি বসে আছি। আজকে আমাদের বাড়িতে চিকেন হচ্ছে, মা ওদিকে চিকেন কাটাকাটি করছে আর আমি এদিকে বসে আমার বরের সঙ্গে একটু মজা করছি, একটু গল্প করছিলাম। আমার বর কিন্তু খালি গায়ে ছিল, তাই ওখানে একটু মানে ইয়ে লাগিয়ে দিয়েছি। তো ও মোবাইলে গেম খেলছে আর আমি দেখো ওর সঙ্গে একটু ইয়ার্কি করছি, আর ওদিকে তাকাচ্ছেই না ক্যামেরার দিকে। তো যাই হোক, আর মায়েরা কিন্তু সামনে কিন্তু মাংস টাংস কাটছে। তো যাই হোক অনেক বলে বলে একটু তাকালো। আর গেম খেলা মানে কি বলবো, গেম খেলা পেলে আর কোনো দিকে নজর নেই। তারপরে যে তোমাদের সঙ্গে একটু হাই করে দিল, আর আমার বরকে কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম একটু। তোমরা অনেকেই দেখতে চেয়েছিলে আমার বরকে। তো দেখো আমার বর তো বাড়িতে থাকে না, তো এসেছে এবার দুর্গাপূজায়, তো তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। আর এদিকে আমার ছেলে দেখো দেখছে ওর দিদা কি করছে, ওর দিদন মাংস কাটছে, ওগুলো গিয়ে ও বারবার দেখছে। আর এই দেখো আমাদের বাড়ির সোনু, ও হচ্ছে নতুন হয়েছে। আর আমার ছেলে তো ওকে নিয়ে সব সময় সারা দিন খালি ওকে নিয়েই খেলতে থাকে। তো দেখো কেমন করে কোলে নিয়েছে, আমি বলছি ছাড় ছাড়, আর দেখো ও একদম ঘেমে গেছে। আর এদিকে খেয়াল করেছো আমার ছেলে আর ওর বাবা কিন্তু সকালে গেছিলো চুল কাটতে, ওরা দুজন কিন্তু চুল কেটে চলে এসেছে। আর এদিকে আমি তারপরে পেঁয়াজ রসুনগুলো ছিলাতে বসে পড়েছি। আর আজকে আমার স্নান করতে করতে অনেকটাই দেরি হয়েছে, মাথার চুলগুলো একদমই ভেজা, তো তার জন্য খুলে দিয়ে আছি। আর এদিকে আমি পেঁয়াজ রসুনগুলো ছিলে নেব, আর আজকে কিন্তু রানবো আমি।
এদিকে দেখো বন্ধুরা, শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে দেখো রান্নাবান্নার দায়িত্ব আমার, তো এদিকে দেখো রান্না করছি। আর এদিকে আজকে আমাদের হচ্ছে লাইট নেই, মানে রান্নাঘরের লাইটটা কেটে গেছে, তো ওই যে দেখো বারান্দার লাইট জ্বলছে। এদিকে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, ভাত রান্না হচ্ছে আজকে আমাদের। এদিকে মশলা টশলা সব বেটে রেখে দিয়েছি। আজকে আমাদের বাড়িতে হবে চিকেন। তো এদিকে দেখো এই যে মাংস কাটা হয়ে গেছে, তো এখন রান্না বান্না হবে, তো চলো রান্না বান্না করে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। শেয়ার আর করতে পারলাম না, কারণ লাইন।
এদিকে দেখো ভাত রান্না হয়ে গেছে, এখন তরকারিটা রান্না করলে হয়ে যাবে, আর অল্প একটু রান্না হলেই হয়ে যাবে। তরকারিটা ফুটছে আঁকার উপরে। আর আমার গলাটা কিন্তু বসে গেছে, শরীরটা সেরকম একটা ভালো নেই, তাই ঠিকমতো ভিডিও করতে পারছি না, লাইভেও আসতে পারছি না। আর কথাগুলো তো শুনে অবশ্যই বুঝতেই পারছো। তারপরে দেখো এখানে সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। তো আজকে সারাদিনের ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি তোমাদের ভালো লাগলো। তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগলো না লাগলো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, টাটা।